গ্রাম থেকে শহর, চায়ের দোকান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম, সবখানে এখন একটাই আলোচনা, নির্বাচন আসছে। অথচ এই উত্তাপ শুরু হওয়ার পেছনে ছিল এক আকস্মিক ঘটনা। লন্ডনে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক। সেখানেই প্রথম ইঙ্গিত আসে ভোট হচ্ছে ফেব্রুয়ারিতে। তারপর থেকেই বিএনপি দলের নড়ে চড়ে বসে হাইকমান্ড। শুরু হয়ে গেছে গোপন প্রার্থী বাছাইয়ের কাজ। কিন্তু দীর্ঘ ১৭ বছর অপেক্ষার বাইরে থাকা বিএনপি এখন এক বড় সমস্যার মুখে। প্রায় প্রতিটি আসনে ডজন ডজন সম্ভাব্য প্রার্থী। এক একজন নেতার কাছে সংসদে যাওয়াটা যেন জীবন মরণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ফলে বিদ্রোহী প্রার্থীদের হুমকি ও দলীয় কোন্দল সব মিলিয়ে বিএনপির ভেতরটা যেন একটা টাইম বোম। এই দুর্বলতার সুযোগ নিচ্ছে জামায়াত ইসলামী। বিএনপি এখনও একক প্রার্থিত্ব ঠিক করতে হিমশিম খাচ্ছে, আর জামায়াত এরই মধ্যে ৩০০ আসনের মধ্যে ২৯৬টিতে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। বরং এটা করেছে অত্যন্ত সুনিপুণ এক গবেষণার মাধ্যমে। একটি বিশেষ নির্বাচন রিসার্চ টিম আসনভিত্তিক বিশ্লেষণ চালিয়ে খুঁজে বের করেছে কোথায় কেমন প্রার্থী দিলে সর্বোচ্চ ফল পাওয়া যাবে। এই কৌশলের অংশ হিসেবে কুষ্টিয়া ৩ আসনে দল পরিবর্তন করেছে জামায়াত। আগের প্রার্থী অধ্যাপক ফরহাদ হোসেনকে সরিয়ে মনোনয়ন দেওয়া হয়েছে মুফতি আমির হামজাকে। কারণটা পরিষ্কার, এই আসনে বিএনপির শক্ত প্রার্থীকে হারানোর মতো জনপ্রিয়তা আর ওজন হামজারই রয়েছে। এবং এই প্রমাণ মিলেছে ঈদুল আজহার সময়, যখন তার নেতৃত্বে বিশাল গাড়িবহরের শোডাউন কুষ্টিয়া জুড়ে আলোড়ন তোলে। এখন সেই একই কৌশল জামায়াত নিতে যাচ্ছে লক্ষ্মীপুর ৩ আসনে। এখানকার বিএনপির প্রার্থী শাহাবুদ্দিন চৌধুরী একজন হেভিওয়েট নেতা, যিনি দুইবারের সংসদ সদস্য এবং বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব। তাকে মোকাবেলা করতে জামায়াত প্রথমে মনোনয়ন দেয় ডক্টর মোহাম্মদ রেজাউল করিমকে, যিনি ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি জেনারেল এবং ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। কিন্তু সমস্যা হলো রেজাউল করিম স্থানীয়ভাবে ততটা সক্রিয় ছিলেন না। ফলে এখন শোনা যাচ্ছে তাকে ঢাকার একটি আসনে সরিয়ে লক্ষ্মীপুর ৩-এ আনা হতে পারে মওলানা তারেক মনোয়ারকে। তারেক মনোয়ার বাংলাদেশের ইসলামী বক্তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও আলোচিত নামগুলোর একটি। শুধু নিজের পরিচিতি নয়, তার পেছনে রয়েছে একটি ঐতিহাসিক পারিবারিক ঐতিহ্য। তার বাবা মাস্টার শফিকুল্লাহ ১৯৭৯ সালে এই আসন থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি ছিলেন ১৯৬৪ সালে জামায়াত ইসলামী নিষিদ্ধ ঘোষণার পর গ্রেপ্তার হওয়া কেন্দ্রীয় নেতাদের একজন। এই ঐতিহ্য তারেক মনোয়ারের নিজস্ব জনপ্রিয়তা এবং জামায়াতের স্থানীয় সাংগঠনিক ভিত্তি মিলে এই আসনে এক শক্ত অবস্থান তৈরি করেছে। শিবির, ছাত্রী সংস্থা, মহিলা সংগঠন সবাই মাঠে নেমেছে ৫ আগস্টের পর থেকে। তাদের একটাই লক্ষ্য, জামাতের পুরনো এই আসনটি পুনরুদ্ধার করা। তবে বিএনপি পক্ষ এখনও আশাবাদী। তারা মনে করেন শাহাবুদ্দিন চৌধুরীর জনপ্রিয়তা, রাজনৈতিক অভিজ্ঞতা এবং কেন্দ্রীয় দলের প্রভাব এখানে ভোটে জয়ের জন্য যথেষ্ট হবে। কিন্তু অনেকে বলছেন, যদি জামায়াত সত্যি মাওলানা তারেক মনোয়ারকে মাঠে নামায়, তাহলে এই আসনে বিএনপির জয়ের পথটা মোটেও সহজ হবে না। ভোট কবে হবে নিশ্চিত না হলেও কৌশলের যুদ্ধটা শুরু হয়ে গেছে। আর এই যুদ্ধে কে কতটা ক্যালকুলেটেড চাল নিচ্ছে তাই ঠিক করবে শেষ হাসি কে হাসবে। এখন প্রশ্ন একটাই, তারেক মনোয়ার নামলে লক্ষ্মীপুর-৩ কি আবার জামায়াতের হবে, নাকি এ্যানি শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াবেন? উত্তর সময় দেবে।